মুরগির পা কে কে খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে বলে যাবেন, হ্যাঁ? আজকে মুরগির পা থেকে শুরু করছি ভিডিও।
মাংস, মাংস, আজকে আমরা চিকেন খাবো, চিকেন খাবো। আজকে তুমি কি খাবে?
চিকেন।
চিকেন কি? Chicken fry? কে বানাই দিবে? ওটা কে?
চিমি।
চিমি, চিমিকে কি ডাকো?
মাসি।
আরো। সিমিকে কি ডাকো তুমি?
মাসি।
বলো, আমার ডুপ্লিকেট।
আমি ডুপ্লিকেট।
সো সবাইকে নমস্কার এবং জুজু জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমরা প্রথমে কিছু চিকেন ম্যারিনেট করে রাখবো। এখানে উইথ অর্পা হচ্ছে আমাদেরকে আজকে স্পেশাল কিছু বানিয়ে খাওয়াবে।
Ibe do dim mama.
Boda.
He? Boda. Ami Changma ho. Ami Changma.
Boda, boda, boda.
O, disi boda, boda, boda.
আজকে কিন্তু আমাদের খাবারের মেনুর মধ্যে অনেক কিছু ছিল, ছিল মাছ, এরপরে ছিল আমার ফেভারিট শুকরের মাংস। শুকরের মাংস মূলা দিয়ে রান্না করা হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। আমার ননস রান্না করেছে। এরপরে ছিল বেগুন তরকারি, সাবারাং আর সিদল দিয়ে।
আমার পিছনে দুইটা ব্লগার আজকে আমাদের বাসায় হানা দিয়েছে, ভিডিও বানাচ্ছে আবার। দেখি ওরা আজকে নাকি আমাকে পাকিস্তানি খাবার খাওয়াবে।
এরই মধ্যে কিন্তু রান্না শুরু করে দিয়েছে অর্পা। ওর রান্না বরাবরই অনেক ভালো হয়, আর আজকেও সে রান্না করছে। আমাদের বাসায় আসলেই তাকে রান্না করতে হয়। এই যে চিকেন, চিকেনটা আমি ওকে বাড়িয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা নাকি অন্য ধরনের, পাকিস্তানি চিকেন কি একটা নাম ছিল, ঠিক ভালোভাবে মনে নেই, তবে আশা করছি ভালো হবে। আর রিভিউটা আমি শেষে দিয়ে দিব। ওর রান্না যেহেতু সবসময় ভালো হয়, তাই এটাও ভালো হবে, এটা আপনারা মানে নিশ্চিন্তে থাকতে পারেন আর কি। সো সে রান্না করে দিয়ে শুরু করেছে। আর এখানে কিন্তু মানে কি বলবো, আমরা সবাই ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য ভিডিও বানানো হচ্ছিল।
রেসিপি না, রেসিপি হনা হিয়ারা রেসিপি।
রেসিপি oyonge nai.
আমরা কিন্তু চিকেনটা দিয়ে দুই ধরনের রান্না করেছি, একটা হচ্ছে এভাবে তরকারি রান্না করেছি, আর একটা চিকেন ফ্রাই করেছে সে আমাদের জন্য। চিকেন ফ্রাইটা জাস্ট অসাধারণ ছিল। সো এর মধ্যে রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়ে এসেছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে, আর ঘ্রাণটাও অসাধারণ লাগছিল ঠিক সেই সময়। আর আজকে আমরা কিন্তু ঠিক করেছি কলাপাতা দিয়ে খাবো। সো আমি কলাপাতা কেটে নিয়ে এসেছি। আর এর মধ্যে আজকে আমাদের বিনি চাউলের ভাত রান্না করা হয়েছিল। সো আমি এখানে বিনি চাউলের ভাত আর নর্মাল ভাত নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি মাছ তরকারি। আর এরপরে হচ্ছে যে পাকিস্তানি চিকেনটা রান্না করা হয়েছিল সেটা। এরপর এখানে নিলাম শুকরের মাংস, এরপরে বেগুন, আর এরপরে মূলা। এই যে এটা হচ্ছে চিকেন ফ্রাই, আমি চিকেন ফ্রাই নিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমি আর দীপা মিলে দুইজন মিলে খাবো।
আর এই যে দেখুন, এটা হচ্ছে আমার ভাতের প্লেটটা আর কি। আমার আজকের ভিডিও এ পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। টাটা।